আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ইমন আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। শুক্রিয়া মালিকের কাছে। আমরা অবশেষে লোড কমপ্লিট করে আমরা অভয়নগর নওপাড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা এখন হাতিয়া পাড়ি দিচ্ছি, হাতিয়া নদী, হাতিয়া সাগর, যেটা বঙ্গোপসাগরের মুখ বলা হয়, সেই বঙ্গোপসাগরের মুখ আমরা পাড়ি দিচ্ছি হাতিয়া দিয়ে। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। জানি না এই ভিডিওটা আপনাদেরকে কখন আমি দিতে পারবো। আসলে সাগর মানেই ভালো লাগা, সাগর মানেই সৌন্দর্য, সাগর মানেই অসংখ্য অসংখ্য ভালো লাগা। আসলে অনেক কিছু এই সাগরের ভিতরে অনেক সৌন্দর্য লুকিয়ে আছে। একটা কথা না বললেই নয়, আসলে এই সাগর, এই সমুদ্র যতটা উত্তাল, যতটা ভয়ঙ্কর, এর চাইতেও বেশি ভয়ঙ্কর কিছু মানুষের কথা। এই সাগর, এই সমুদ্র যতটা ভয়ঙ্কর, যতটা উত্তাল, এর চাইতে কিছু কিছু মানুষের কথা এর চাইতে বেশি ভয়ঙ্কর। তো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, আমরা যেহেতু সৃষ্টির সেরা মানুষ, আমরা যেন সবার সাথে যেন ভালোভাবে মিলেমিশে থেকে এরপরে যেন এই পৃথিবী যেন ত্যাগ করতে পারি। তো যাই হোক, সবাই দোয়া রাখবেন। আসলে ভিডিও যে করবো, আসলে রুলিং এর কারণে দাঁড়াইতে পারতেছি না, তারপরে দেখাই আপনাদেরকে একটু।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আবারও কোনো এক ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।